অনলাইন থেকে খাবারের মশলা অর্ডার করেছিলাম বেশ কিছুদিন আগে। তো যার কাছ থেকে নিয়েছিলাম তিনি আমার অনেক দিনের পরিচিত, অনেক দিন পরিচিত বলতে প্রায় অনেক বছর, 4-5 বছর তো হবেই, এর বেশিও হতে পারে। হ্যাঁ, 4-5 বছর বা 5-6 বছর এরকম ধরে তিনি আমার পরিচিত। তিনি একটা জিনিস নিয়েই অনলাইনে কাজ করেন, সেটা হলো একদম অর্গানিক মশলা। এই মশলাটা উনি নিজে শুকান, নিজে কাঁচামাল কিনেন, তারপরে নিজে বাসায় একদম ক্লিন করে তারপরে শুকান, তারপরে প্যাকেটজাত করেন। তো আমি আগে ওনার বাসার বেশ কিছু কাছাকাছি ছিলাম, তো ওখানে ভালো মশলা পাওয়া যেত। এজন্য আমি অনলাইন থেকে কিনবো কখনো এটা ভাবিনি। আর এখন আমি একটু দূরে চলে আসছি। তো দেখা যায় যে সেদিনও বাজারের প্যাকেটের খুব ভালো ব্র্যান্ডের বিশেষ করে মরিচটা কিনেছিলাম। তো মরিচটা কেনার পরে হয়েছে কি, ওখানে কেমন যেন একটু মানে ছ্যাংছ্যাঙা টাইপের ঝাল, ছ্যাংছ্যাঙা টাইপের ঝাল বুঝেন? যেমন ওই যে ঝাল যেগুলো থাকে মানে একদম মাথা ধরে যায়, অল্প দিলেই অনেক ঝাল হয়ে যায়। তরকারিতে অল্প দিলেই ঝালটা অনেক বেশি হয়ে যায়। এখন মরিচ যদি অল্প দিই তাহলে ঝাল যদি বেশি হয়ে যায় তাহলে তো অল্প মরিচ দেওয়ার জন্য দেখা যায় যে তরকারির কালারটাও ভালো আসে না। এজন্য মরিচ একটু বেশি করে দিলে তরকারির কালারটা খুব ভালো আসে। তো উনি আবার হাটহাজারীর মিষ্টি মরিচ নিয়ে কাজ করেন। তারপরে উনি কাজ করেন পাহাড়ি মরিচ নিয়ে, পাহাড়ের গায়ে যে ইয়েগুলো হয়, পাহাড়ি হলুদ গুঁড়া, তো এইটার থেকে বেস্ট তো কোনো হলুদ হতেই পারে না। তো ওনার কাছে অনেক ধরনের মশলা আছে। তো আমার মশলা প্রায় শেষের দিকে যখন ছিল তখন আমি অর্ডার করে ফেলেছিলাম যে থাক এবার দেখি আপুর উপরেই ভরসা করে ফেলবো। আপুর কুক মশলা, ওনার পেজের নাম হলো কুক মশলা। তো এই যে দেখেন আমি হলো এই যে ইয়ে করছি, বয়ামের মুখটা খুললাম, একদম বয়ামের একদম মুখ বরাবর কিন্তু তিনি মশলাটা দিয়েছেন। যেহেতু তিনি হাতে করেন তাই এই জিনিসটা করতে পেরেছেন। অনেক সময় দেখা যায় যে মানে মুখ বরাবর কিন্তু মশলা থাকে না, মুখের নিচ পর্যন্ত কিন্তু মশলাগুলো থাকে। আমরা সুপার শপে গেলেও এরকম আলাদা আলাদা করে যখন আমরা দেখি যে বয়ামে মশলাগুলো থাকে তখন কিন্তু অনেকটুকু নিচে থাকে, কিন্তু ওনারটাতে দেখলাম একদম বয়ামের মুখ ভর্তি ভর্তি করে উনি মশলাটা প্যাকেট করেছেন। তো এখানে আবার এটা কি করতেছি, এটা হলো, এটা ধনিয়া মনে হয়, হ্যাঁ ধনিয়া। আমি ভয়েস একটু পরে দিচ্ছি এজন্য চিনতে একটু কষ্ট হচ্ছে। আমি অর্ডার করেছিলাম হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর হলো শাহি গরম মশলা ওনার কাছে পাওয়া যায় সেটা। আপনারা চাইলে এরকম অর্গানিক মশলা অর্ডার করে ফেলতে পারেন কুক মাসালা পেজে, আর পেজটা আমি কমেন্ট বক্সে মেনশন করে দিব। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।